আজকে আমার শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম দিয়ে সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে, ও আমার ফ্রেন্ড, ওকে কি আপনি যদি একলা যাবি কিভাবে তোকে বাসা আমাকে বাসা একসাথেই যাওয়া যায়, তোর আমি নামাই দিব নে। পরে আমরা গাড়ি পাই না দেখে হাইটা হাইটা আসতেছি। পরে একটা লোক বলে তোমরা এখানে দাঁড়াও, পরে ও দাঁড়াইছে, কই তোমরা কই যাইতেছো? পরে আমরা সব কিছু ভাঙ্গে কইছি। পরে ও আর কথা না শুনে ওরা টাস টাস করে দিচ্ছে চাপো দিয়া রাস্তায় আমার মারি আমার টাইম দিয়া একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে। কতগুলো লোক দেখছিল, তাও কিছু বলে না। আমাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে? দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ করছে, আমার মারছে, তাও দেখছে, তাও কিছু করলো না। মহিলা দুইটা কিসের মহিলা হইলো? 10 থেকে 10, কমপক্ষে 10 জন হইব। আমার ফোন প্রথম, আমার ফোন কাকে ফোন দিয়ে টাকা বাজাতে 10,000 টাকা। আর আমি বললাম যে আমার বাবা নাই, আমি কই এত টাকা আনবো? বলে কয় কি তাহলে তোর ফোন দিয়ে দে। আমি পরে ফোন দিয়া দিয়ে কই কেমন জায়গা দে, পরে দাঁড়া, ওরা ছাড়লো না, এত খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে, অনেক অফিস ছিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না। আমার টাইম দিয়ে দিছে, তাও কিছু কই না। একটা মহিলা আমার সামনে দাঁড়িয়ে, ওই মহিলাটা কিছু কইল না। এটা কি যে সমাজ, আমার বাঁচতে দিল না আমাদের সমাজ, এটা কি যে সমাজ বলে?
আপা, যেই বাগানটা আপনাকে নিচে আপনি চিনেন ওই জায়গাটা?
আমি চিনু,
কোন বাগান বলেন তো?
আমি জায়গাটার নাম চাই না, কিন্তু আমি এমনি গেলে চিনবো ওই বাগানটা। ওইখানে একটা অফিস আসিল, ওই অফিসের মানুষগুলো দেখছে এত খারাপ কাজ করতে, তাও কিছু বলে নাই। আমার ফ্রেন্ডের মাইয়া এমন করে আসার টাইমে তোর যদি কেউ কিছু কইছ তাহলে তোকে এই ছুরি দিয়ে মারিয়ে আমার টাইম নিয়ে আসার টাইম নিয়ে আমার চেষ্টা নিয়ে আইছে।
এটা
আমার দেখছে মানুষ, তারপর কেমনে আমার কাছে না আসতে পারলো, আমার কেমনে সাহায্য না করতে পারলো, আমার বাঁচতে দিল না আমাদের। এটা কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে যেখানে একটা মেয়ে ধর্ষণ হচ্ছে তারপরেও তার কোনো প্রতিবাদ করে না, উল্টো মেয়ে দাঁড়া দাঁড়া দেখতেছে, আমার বাঁচতে দিল না।
আপনি কি কাউকে চিনতে পারছেন? কারোর নাম জানতে পারছেন?
আমি কারো চিনি না, দেখলে চিনবো সবারে।
ওরা আপনার সাথে খারাপ আচরণ কতজনে করছে?
তিনজনে করছে, আর একজন আমার মাইরিয়া রায় দেয়, আমার হাতে তারপরে যে পিঠে গুইছিয়া রায় নেয়।
কয়টার দিকে হয়েছে বাবা?
এসার আজান দিব দিব ওই টাইমে।